Iran এখন লিটারেলি চলছে, দেশ জুড়ে সরকার বিরোধী বিক্ষোভ, পরিস্থিতি একেবারে উত্তাল। আজ আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে বসেছি তার ভিত্তি হল একটা ইউটিউব ভিডিওর গভীর বিশ্লেষণ। ওই ভিডিওটা ইরানের এই সাম্প্রতিক বিক্ষোভের একেবারে ভেতরের কারণগুলো অনুসন্ধান করেছে। আমাদের উদ্দেশ্য হল এই বিশ্লেষণের সাহায্য নিয়ে বোঝা কেন হঠাৎ করে পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে উঠল।
হুম
পশ্চিমা বিশ্বের সাথে ইরানের এই যে একটা একটা সাপে নেউলের সম্পর্ক, তার ঐতিহাসিক শেকড়টা ঠিক কোথায়?
হুম আর এই জটিল পরিস্থিতির ভবিষ্যতই বা কি হতে পারে?
দেখুন, আলোচনাটা শুরু করার আগে একটা বিষয় মাথায় রাখা দরকার। মধ্যপ্রাচ্য এবং বিশ্ব রাজনীতিতে Iran কিন্তু একটা বিশাল শক্তি, বিশেষ করে ওই উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে। মানে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক যেভাবে শত্রুতার পর্যায়ে গেছে তার তুলনা মেলা ভার।
ঠিক।
আর এই শত্রুতার মূল কারণটা হল মধ্যপ্রাচ্য নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা, Iran সবসময় তার বিরুদ্ধে একটা শক্ত দেয়াল হয়ে দাঁড়িয়েছে। তাহলে চলুন বিষয়টার গভীরে প্রবেশ করা যাক। এই যে বিক্ষোভ আমরা দেখছি, বিশ্লেষণের শুরুতেই বলা হচ্ছে এর একেবারে তাৎক্ষণিক কারণটা হল তীব্র অর্থনৈতিক সংকট।
একদম।
বছরের পর বছর ধরে চলা পশ্চিমা নিষেধাজ্ঞা ইরানের অর্থনীতিকে এমন এক জায়গায় এনে দাঁড় করিয়েছে যে মানুষের দেয়ালে পিঠ ঠেকে গেছে।
ঠিক। আর এই সংকটটা এখন আর শুধু খবরের কাগজের পরিসংখ্যান নয়, এটা এখন সাধারণ মানুষের প্রতিদিনের জীবনের বাস্তবতা।
না না, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে মানুষের জমে থাকা সব ক্ষোভ এখন সরাসরি সরকারের দিকে ঘুরে গেছে।
এখানে কিছু তথ্য দেওয়া হয়েছে যা শুনলে গায়ে কাটা দেয়। বলা হচ্ছে ইরানে মুদ্রাস্ফীতি বিয়াল্লিশ শতাংশ ছাড়িয়ে গেছে। ভাবা যায়?
বিয়াল্লিশ শতাংশ!
হ্যাঁ।
আর ডলারের বিপরীতে ইরানের মুদ্রার মান এমনভাবে পড়ছে যে শুধু গত বছরের শেষ দিকেই এর দাম প্রায় কুড়ি শতাংশ কমে গেছে।
উফ।
এর সরাসরি প্রভাব পড়ছে বাজারে। দোকানে জিনিসপত্র নেই, আর যাও বা পাওয়া যাচ্ছে তার দাম আকাশ ছোঁয়া।
এখানেই বিষয়টা সবচেয়ে দিলচস্প হয়ে উঠছে। মানে সাধারণ মানুষের মনে খুব সাধারণ একটা প্রশ্ন তৈরি হয়েছে এবং সেই প্রশ্নটাই তাদের ক্ষোভের আগুনে ঘি ঢালছে।
কি সেই প্রশ্ন?
তারা দেখছে যে সরকার দেশের বাইরে বিভিন্ন সংঘাতে, যেমন ধরুন ইসরায়েলের সঙ্গে লড়াই বা কাতারে মার্কিন ঘাঁটিতে পাল্টা হামলা চালাতে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করছে।
হুম
তখন স্বাভাবিকভাবেই তাদের মনে প্রশ্ন আসছে, সরকার যদি যুদ্ধের জন্য এত টাকা পায় তাহলে দেশের মানুষ দুটো রুটির জন্য কেন হাহাকার করবে?
ঠিক।
এই অর্থনৈতিক যন্ত্রণা আর সরকারের নীতির এই দ্বিচারিতা তাদের ক্ষোভকে একেবারে চূড়ায় পৌঁছে দিয়েছে।
আর সেই ক্ষোভের বিস্ফোরণই আমরা এখন ইরানের রাস্তায় দেখতে পাচ্ছি। এই বিশ্লেষণে বিক্ষোভের একটা চিত্র তুলে ধরা হয়েছে। বলা হচ্ছে প্রথমে রাস্তায় নেমেছিলেন মূলত ব্যবসায়ী আর সাধারণ চাকুরিজীবীরা।
হুম।
কিন্তু খুব দ্রুত তাদের সাথে যোগ দেয় বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার শিক্ষার্থী। আর যেই শিক্ষার্থীরা রাস্তায় নামে, আন্দোলনের চরিত্রটাই কিন্তু পাল্টে যায়।
স্লোগানগুলো তখন অনেক বেশি সরাসরি আর ধারালো হয়ে ওঠে।
হ্যাঁ, এমনও বলা হচ্ছে যে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে সরাসরি স্লোগান দেওয়া হচ্ছে।
যা কয়েক বছর আগেও অকল্পনীয় ছিল।
একদম।
পরিস্থিতিটা এমনিতেই জটিল ছিল, এর মধ্যে আবার ডোনাল্ড ট্রাম্পের একটা ঘোষণা বিষয়টাকে আরও জটিল করে তুলেছে। তিনি আন্দোলনকারীদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন।
হ্যাঁ, এই বাইরের সমর্থনটা একটা কি বলবো দ্বিধারী তলোয়ারের মতো কাজ করছে।
কিভাবে?
একদিকে এটা আন্দোলনকারীদের সাহস যোগাচ্ছে, কিন্তু অন্যদিকে এটা Iran সরকারকে এই কথা বলার সুযোগ করে দিচ্ছে যে এই বিক্ষোভ আসলে বাইরের শক্তির ইন্ধনে হচ্ছে।
আচ্ছা।
এই ভিডিওর বিশ্লেষণ অনুযায়ী এই কারণেই হয়তো গত তিন বছরের মধ্যে এটাই সবচেয়ে ভয়াবহ এবং রক্তক্ষয়ী বিক্ষোভে পরিণত হয়েছে। আর ট্রাম্পের এই ঘোষণার ফলে পরিস্থিতি যে আরও জটিল হয়েছে তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু এটা ভাবলে অবাক হতে হয় যে প্রায় সত্তর আশি বছর পরেও সেই পশ্চিমা বিশ্বের হস্তক্ষেপের ধরনটা প্রায় একই রকম রয়ে গেছে। এই শত্রুতার শুরুটা আসলে কোথায় হয়েছিল?
খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, কারণ আজকের পরিস্থিতি বুঝতে হলে আমাদের ঘড়ির কাঁটা বেশ খানিকটা পেছনে ঘোরাতে হবে। ইরানের ইতিহাস তো হাজার হাজার বছরের পুরনো। প্রাচীন পারস্য সাম্রাজ্য,
যা একসময় বিশ্বের প্রায় চল্লিশ শতাংশ জনগণকে শাসন করত।
ঠিক, তার কেন্দ্রবিন্দু ছিল এই Iran. তবে আধুনিক ইরানের সংকট বুঝতে হলে আমাদের কাজার রাজবংশের সময়কালে ফিরে যেতে হবে, যারা সতেরোশো পঁচাশি থেকে উনিশশো পঁচিশ সাল পর্যন্ত Iran শাসন করেছিল।
আর সব পুরনো রাজবংশের মতোই তাদের শাসনের শেষের দিকে তারা বেশ দুর্বল হয়ে পড়েছিল, তাই না?
একদম। আর তাদের এই দুর্বলতার সুযোগটাই নিয়েছিল তৎকালীন ইউরোপীয় শক্তিগুলো। দেখুন, বিংশ শতাব্দীর শুরুতে ইউরোপের বড় শক্তিগুলোর মধ্যে, যেমন ব্রিটেন, ফ্রান্স, জার্মানি আর রাশিয়ার মধ্যে উপনিবেশ দখলের জন্য এক ভয়ঙ্কর প্রতিযোগিতা চলছিল।
হুম।
Iran কেন এত বেশি গুরুত্বপূর্ণ ছিল? এই বিশ্লেষণে একটা দারুণ কারণ দেখানো হয়েছে যা হয়তো অনেকেই জানে না।
কারণটা ছিল তেল বা অন্য কিছু নয়, কারণটা ছিল ভারত।
ভারত?
হ্যাঁ, ব্রিটিশ ভারত ছিল ব্রিটেনের সবচেয়ে লাভজনক এবং গর্বের উপনিবেশ। একে বলা হতো জুয়েল ইন the crown.
ব্রিটেনের ভয় ছিল দুর্বল কাজার শাসকদের হটিয়ে জার্মানি যদি কোনোভাবে Iran দখল করে নেয়,
তাহলে ভারতের দোরগোড়ায় একটা প্রতিপক্ষ শক্তি চলে আসবে, ভারতের নিরাপত্তা তখন মারাত্মকভাবে বিঘ্নিত হবে।
ঠিক তাই। আর এই কারণেই প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন একটা নতুন কৌশল নেয়।
কি সেই কৌশল? তারা ইরানকে সরাসরি উপনিবেশ বানায়নি, কিন্তু দেশটার ওপর পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চেয়েছিল।
এর জন্য তারা ইরানের ভেতরেই একটি সামরিক অভ্যুত্থানে মদদ দেয়। এই অভ্যুত্থানের মাধ্যমেই Reza Shah নামে একজন সামরিক কর্মকর্তাকে ক্ষমতায় বসানো হয়।
আচ্ছা।
ব্রিটেনের উদ্দেশ্য ছিল দুটো। এক, ইরানের ওপর নিজেদের নিয়ন্ত্রণ বজায় রাখা, আর দুই, রাশিয়ায় তখন যে সমাজতান্ত্রিক বিপ্লব হয়েছে তার আঁচ যেন কোনোভাবে ইরানে এসে না লাগে।
কিন্তু এখানে একটা প্রশ্ন আসে, ব্রিটিশ ভারত তো সাতচল্লিশ সালেই শেষ হয়ে গেল, ভারত স্বাধীন হয়ে গেল, তাহলে তো ইরানের গুরুত্ব কমে যাওয়ার কথা, কিন্তু তা তো হয়নি।
হুম।
উল্টো পশ্চিমা বিশ্বের সাথে ইরানের সম্পর্ক আরও জটিল হয়েছে। কেন?
চমৎকার প্রশ্ন। কারণ সাতচল্লিশ সালের পর খেলার নিয়মটাই পুরোপুরি বদলে যায়। দুটি নতুন এবং আরও বড় কারণ ইরানের ভাগ্য নির্ধারণ করতে শুরু করে।
এই বিশ্লেষণে প্রথম কারণ হিসেবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কথা বলা হয়েছে। যুদ্ধের শুরুতে হিটলার যখন ইউরোপের বেশিরভাগ অংশ দখল করে নেয়, তখন মিত্রশক্তির জন্য সোভিয়েত ইউনিয়নে রসদ পাঠানোর প্রায় সব পথ বন্ধ হয়ে গিয়েছিল।
ঠিক।
একমাত্র খোলা পথ ছিল ইরানের ভেতর দিয়ে। ফলে রাতারাতি Iran হয়ে ওঠে যুদ্ধের জন্য একটি অপরিহার্য সাপ্লাই রুট।
আর দ্বিতীয় এবং সবচেয়ে বড় কারণটা হল তেল।
তেল?
হ্যাঁ, যুদ্ধ শেষ হওয়ার পর মধ্যপ্রাচ্য জুড়ে, বিশেষ করে ইরানে, বিপুল পরিমাণ জ্বালানি তেলের খনি আবিষ্কৃত হয়। আর তখন থেকেই ভূ রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে ওঠে তেল।
ভারতের নিরাপত্তার চেয়েও তখন পশ্চিমাদের কাছে ইরানের তেলের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়।
আর এই লক্ষ্য বাস্তবায়নের জন্যই তারা রেজা শাহের ছেলে মোহাম্মদ রেজা শাহকে ব্যবহার করতে শুরু করে।
তাদের পরিকল্পনা ছিল শুধু শাসককে নিয়ন্ত্রণ করা নয়, বরং ইরানের সমাজকে ভেতর থেকে বদলে দেয়া।
হ্যাঁ, তাদের কৌশলটা ছিল আরও গভীর। তারা ভেবেছিল ইরানের হাজার বছরের ইসলামিক সংস্কৃতিকে যদি পশ্চিমা সংস্কৃতি দিয়ে প্রতিস্থাপন করা যায়, তাহলে ইরানের জনগণ পশ্চিমা ভাবধারায় অভ্যস্ত হয়ে উঠবে।
আর তাহলেই দেশটিতে তাদের প্রভাব চিরস্থায়ী হবে।
একদম। মোহাম্মদ রেজা শাহের মাধ্যমে তারা সেই পরিকল্পনা বাস্তবায়ন করতে শুরু করে। ইরানের রাস্তায় রাস্তায় নাইট ক্লাব, ক্যাসিনো গড়ে উঠতে থাকে।
নারীদের হিজাব পরার ওপর কড়াকড়ি আরোপ করা হয়।
পরিস্থিতি এমন হয়েছিল যে প্রকাশ্যে ইসলামিক সংস্কৃতি পালন করাও কঠিন হয়ে পড়েছিল।
এই পর্যায়ে এসে বিশ্লেষণে একটা অবিশ্বাস্য ঘটনার কথা বলা হয়েছে, যা শুনে আমি রীতিমতো চমকে গেছি। বলা হচ্ছে, মোহাম্মদ Reza Shah যখন সুইজারল্যান্ডে বোর্ডিং স্কুলে পড়তেন, তখন তার এক বন্ধু ছিলেন ফারদাউসি নামে।
হুম।
তিনি পরে একটি বই লেখেন। সেখানে তিনি লিখেছেন, শাহের দেখাশোনা করার জন্য একজন গৃহভৃত্য নিযুক্ত ছিল, কিন্তু সেই লোকটা এতটাই বুদ্ধিমান, ইংরেজি আর ফরাসি ভাষায় দক্ষ ছিল যে ফারদৌসের সন্দেহ হয়। পরে তিনি জানতে পারেন ওই ব্যক্তি আসলে ব্রিটেনের একজন সিক্রেট এজেন্ট ছিল।
ভাবা যায়! তার মানে ইরানের ভবিষ্যৎ শাসককে ছোটবেলা থেকেই পশ্চিমা ভাবধারায় গড়ে তোলার জন্য কি পরিমাণ দীর্ঘমেয়াদী পরিকল্পনা করা হয়েছিল।
অবিশ্বাস্য!
কিন্তু এই নীতির ফলাফল হয় ভয়ঙ্কর। হাজার বছরের ইসলামিক সংস্কৃতিতে অভ্যস্ত একটা দেশের ওপর যখন হঠাৎ করে জোর করে পশ্চিমা সংস্কৃতি চাপিয়ে দেওয়া হয়, তখন তার প্রতিক্রিয়া হওয়াই তো স্বাভাবিক।
ঠিক।
জনগণের মধ্যে তীব্র অসন্তোষ দানা বাঁধতে থাকে।
আর সেই পুঞ্জীভূত অসন্তোষের বিস্ফোরণ ঘটে উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ খোমেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের মাধ্যমে। শাহকে দেশ ছেড়ে পালাতে হয় এবং ইরানে পশ্চিমা প্রভাবের আপাত অবসান ঘটে।
আপাত শব্দটা ব্যবহার করাটা খুব জরুরি।
কেন? কারণ বিপ্লবের মাধ্যমে Iran থেকে পশ্চিমা সরকারকে তাড়িয়ে দেওয়া হলেও পশ্চিমারা এত সহজে ইরানকে ছেড়ে দেয়নি। এরপরই শুরু হয় গল্পের নতুন এক প্রবাক্ত অধ্যায়।
উনিশশো আশি থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত চলা ইরাক Iran যুদ্ধ।
একদম।
এই যুদ্ধের পেছনেও কি পশ্চিমা বিশ্বের হাত ছিল?
সরাসরি না থাকলেও পরোক্ষভাবে তো বটেই। আয়াতুল্লাহ খোমেনি তখন ঘোষণা করেছিলেন যে তিনি এই ইসলামিক বিপ্লব সারা বিশ্বে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলোতে রপ্তানি করবেন।
আচ্ছা।
এই ঘোষণায় সবচেয়ে বেশি ভয় পেয়ে যান প্রতিবেশী দেশ ইরাকের শাসক সাদ্দাম হোসেন। তিনি ভাবেন তার নিজের শিয়া সংখ্যাগরিষ্ঠ দেশেও না জানি বিপ্লব ঘটে যায়।
হুম।
তাই বিপ্লবের পর যখন ইরানের সেনাবাহিনী কিছুটা অগোছালো, সেই সুযোগে তিনি Iran আক্রমণ করে বসেন।
আর এই আক্রমণে যুক্তরাষ্ট্র, ব্রিটেন, ফ্রান্স সহ প্রায় সব পশ্চিমা দেশ সাদ্দাম হোসেনকে সাহায্য করেছিল।
অর্থ, অস্ত্র এবং গোয়েন্দা তথ্য সবকিছু দিয়ে। ইরানিদের মধ্যে এক ধরনের জাতীয়তাবাদী ঐক্য তৈরি করে আর পশ্চিমা বিশ্বের প্রতি তাদের ঘৃণা আর অবিশ্বাসকে স্থায়ী রূপ দেয়। এই টিকে থাকার জন্য ইরানকেও নিজেদের কৌশল আমূল বদলে ফেলতে হয়েছিল। তারা বুঝতে পেরেছিল যে টিকে থাকতে হলে আত্মনির্ভরশীল হতে হবে।
হুম।
তাই তারা কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেয়।
যেমন?
প্রথমত, তারা রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের ওপর জোর দেয়। শাহের আমলে যুক্তরাষ্ট্র থেকে কেনা অত্যাধুনিক অস্ত্রগুলো ভেঙে সেগুলো দেখে নিজস্ব সামরিক প্রযুক্তি গড়ে তোলার এক বিশাল কর্মযজ্ঞ শুরু করে।
মানে নিজেদের অস্ত্র নিজেরাই তৈরি করতে শুরু করে।
হ্যাঁ। দ্বিতীয়ত, তারা তাদের পারমাণবিক কর্মসূচিকে নতুন করে এগিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়, যা মূলত শাহের আমলেই পশ্চিমাদের সহায়তায় শুরু হয়েছিল।
এটা ঠিক কি? এটা কি সাধারণ সেনাবাহিনীর চেয়ে আলাদা?
হ্যাঁ, এটা সাধারণ সেনাবাহিনীর পাশাপাশি একটি প্যারালেল মিলিটারি ফোর্স, যা সরাসরি সর্বোচ্চ নেতার অধীনে কাজ করে। এর মূল কাজ হল ইসলামী বিপ্লবের আদর্শকে রক্ষা করা, দেশের ভেতরে বা বাইরে যেখানেই হোক না কেন।
ও।
এই বিপ্লবী গার্ডই এখন ইরানের অভ্যন্তরীণ এবং আঞ্চলিক নীতি বাস্তবায়নের মূল চালিকা শক্তি। লেবাননের হিজবুল্লাহ থেকে শুরু করে ইয়েমেনের হুতি পর্যন্ত বিভিন্ন গোষ্ঠীকে সমর্থন দেওয়ার কাজটা এরাই করে থাকে।
এর জবাবে যুক্তরাষ্ট্র আর তার মিত্রদের কৌশলটা কী ছিল?
তাদের প্রধান অস্ত্র হয়ে ওঠে অর্থনৈতিক নিষেধাজ্ঞা।
বছরের পর বছর ধরে একের পর এক নিষেধাজ্ঞা আরোপ করে ইরানের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করা হয়েছে।
এর পাশাপাশি চলেছে গুপ্তহত্যা।
হ্যাঁ, ইরানের শীর্ষ পরমাণু বিজ্ঞানী যেমন মহসেন ফাখরিজাদে এবং বিপ্লবী গার্ডের সবচেয়ে প্রভাবশালী কমান্ডার কাসেম সোলেইমানিকে গুপ্তহত্যার মাধ্যমে ইরানকে সামরিক ও কৌশলগতভাবে দুর্বল করার চেষ্টা করা হয়েছে।
তাহলে এই দীর্ঘ কয়েক দশকের সংঘাত আর নিষেধাজ্ঞার পর আজকের এই বিক্ষোভে আমরা এসে পৌঁছেছি। সবকিছু মিলিয়ে দেখলে কি দাঁড়ায়? এটা তো পরিষ্কার যে এই বিক্ষোভ শুধু তেলের দাম বা রুটির দাম বাড়ার ফল নয়।
একেবারেই নয়। এর পেছনে আছে কয়েক দশকের পশ্চিমা নিষেধাজ্ঞা, দেশের ভেতরে বাসা বাঁধা দুর্নীতি এবং আঞ্চলিক প্রভাব বিস্তারের জন্য সরকারের বিপুল পরিমাণ অর্থ ব্যয়ের সম্মিলিত ফলাফল।
হুম।
কোভিড মহামারী ইরানের ভঙ্গুর অর্থনীতিকে শেষ ধাক্কাটা দিয়েছে, ফলে সাধারণ মানুষের সহের সব সীমা অতিক্রম করে গেছে।
এখন আসল প্রশ্নটা হল, এই আন্দোলন কি সরকার পতন ঘটাতে পারবে? এবারের বিক্ষোভের চরিত্র তো আগেরগুলোর চেয়ে ভিন্ন।
এবারের আন্দোলনের ভিত্তি অন্য যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী, কারণ এটা সরাসরি অর্থনৈতিক সংকট থেকে তৈরি হয়েছে, যা দেশের প্রায় প্রত্যেকটা মানুষকে প্রভাবিত করছে।
এটা কোনো নির্দিষ্ট গোষ্ঠীর আন্দোলন নয়।
ঠিক।
যদি এই সময়ে পশ্চিমা নিষেধাজ্ঞা আরও কঠোর করা হয়, তবে Iran সরকার যে প্রচণ্ড চাপের মুখে পড়বে তাতে কোনো সন্দেহ নেই।
তাহলে সরকারের হাতে বিকল্প কি? তারা কি পিছু হটবে?
পিছু হটার সম্ভাবনা কম। সম্ভবত সরকার তার মিত্র যেমন রাশিয়া বা চীনের সহায়তায় আরও কঠোর হাতে এই আন্দোলন দমন করার চেষ্টা করবে।
হুম।
তাতে হয়তো সংকটটা সাময়িকভাবে চাপা পড়বে, কিন্তু ভেতরের আগুনটা নিববে না।
হ্যাঁ।
এই অসন্তোষ ভবিষ্যতে আবার অন্য কোনো রূপে, হয়তো আরও ভয়ঙ্করভাবে প্রকাশ পাবে।
এই দীর্ঘ আর জটিল ইতিহাস থেকে একটা বিষয় তাহলে স্পষ্ট।
হ্যাঁ, একটা বিষয় দিনের আলোর মতো পরিষ্কার। বিদেশি শক্তিগুলো সবসময় ইরানকে একটা দাবার ঘুঁটি হিসাবে দেখেছে।
প্রথমে তাদের সাম্রাজ্য বাঁচাতে,
তারপর তেলের জন্য, আর এখন আঞ্চলিক ক্ষমতার ভারসাম্যের জন্য।
কিন্তু সম্ভবত এই প্রথমবার ঘুঁটিগুলো নিজেরাই নড়তে শুরু করেছে, কারণ তাদের ঘরে খাবার নেই।
হুম।
তাই আসল প্রশ্নটা হল, যখন একটা দেশের মানুষ ক্ষুধার্ত, তখন বাইরের দুনিয়ার শত বছরের পুরনোই খেলাটা কি আর আগের মতো কাজ করে?
নাকি এবার ভেতর থেকেই খেলার নিয়মটা পুরোপুরি বদলে যাবে?
এই প্রশ্নটা হয়তো সময় আমাদের বলে দেবে।